তুমি কি সংসারকে ভোগ করছো, না সংসার তোমাকে ভোগ করে চলছে? তোমরা কি সংসারে থেকে সংসারকে ভোগ করতে চাও, না সংসারের ভোগ্য বস্তু হতে চাও? প্রণাম। প্রত্যেকের মধ্যে থাকা সেই সচ্চিদানন্দকে কোটি কোটি প্রণাম। তোমরা নিজেদেরকেই দেখো বা অন্য সংসারী জীবকেই দেখো, প্রত্যেকেই সংসারের ভোগ্য বস্তুই হচ্ছে। সংসারকে ভোগ করছে কোথায়? এবারে প্রশ্ন হলো, কেমন করে সংসারকে অনুভব করবে সংসারের জীব? নিজেদের মুক্তি নিজেরাই চায় না। আগে তো তুমি জানো তুমি কে। তুমি শরীর জ্ঞানে জীবনকে উপভোগ করতে চাও, না নিজের প্রকৃত স্বরূপ মানে চেতনা জ্ঞানে জীবনকে অনুভব করতে চাও? আমরা সংসারের জীব কেমন জানো? সংসারের সমস্ত ভোগের বস্তুকে বজায় রেখে যদি তোমাকে ঠাকুরের বাণী, উপদেশ, পুজো পাঠ করতে বলা হয়, তাহলে তুমি রাজি আছো। আর যদি ত্যাগ করবার কথা বলা হয়, তাহলে তুমি বলবে আমার এখনো সময় হয়নি, বয়স হোক। সংসারী লোক সংসারের সংসেজে অভিনয় করবার জন্যে সমস্ত রকমের দুঃখ, কষ্ট, বেদনা, ব্যথা সইতে রাজি আছে, কিন্তু আসলে যে কত বড় রহস্যময়ের অধিকারী তুমি, সেটা জানবার কথা বলা হলে তোমরা বলো ওইসব রহস্যময়ের পথ আমাদের জন্যে নয়, আমরা সংসারী লোক, ছেলের বউ দেখব, নাতি নাতনি দেখব, নাতি নাতনির ছেলে মেয়ে দেখব, তার জন্যে দুঃখ কষ্ট করে অজ্ঞানতায় বেঁচে থাকব, তাও রাজি আছি। তবু নিজের রহস্যকে জেনে মুক্ত হতে চায় না, মৃত্যুই চায়। এবারে বলো, সংসারী লোক চিন্তা করবে নাকি চিন্তন করবে? লোভী হবে নয়তো কি দানি হবে, না কপটের বদলে সরল হবে? কি করে ভালো হবে? সংসারটাই ভালো মন্দ দিয়েই সাজানো। তোমার প্রকাশ না হলে তুমি ভালো মন্দের বিচার করতে পারবে? কারণ শরীর বোধে থাকলে সে তুমিই বলো আর আমিই বলি, আমরা সবাই আমার আমার করেই আচড়াতে থাকব। আমার ছেলে মেয়ে, আমার স্বামী, আমার বাড়ি বলেই। ভগবানকে জানতে গেলে, বুঝতে গেলে, নিজেকে জাগ্রত করতে হলে সবার প্রথমে দরকার ত্যাগ। আর এটা শুনেই তোমাদের ভয়, আর এটাই হচ্ছে সবচেয়ে আমাদের বড় ভুল।
তুমি যখন কেবলমাত্র মুক্তির জন্য বা নিজের স্বরূপকে জানবার জন্যে, নিজে প্রকাশ হওয়ার জন্যে ভগবানকে চাবে, তখনই একমাত্র মহাপুরুষের যে বাণী উপদেশ শুনছ তার গভীরতা বুঝবে, নিজের মুক্তির যাত্রা পথে যাত্রা করবে। তখন দেখবে বাণী উপদেশে লেখা সমস্ত বার্তা অক্ষরে অক্ষরে মিলে যাবে। তখন দেখবে তুমি সংসারের প্রত্যেকটি মুহূর্ত, প্রত্যেকটি বিষয়, যা কিছু আগে আমার আমার করেছিলে, সব কিছুতেই জ্ঞান তো অনুভব করবে। আনন্দের সহিত সব কিছু তোমারই থাকবে, কিন্তু সংসারের ভোগ্য বস্তু হয়ে নয়। জানো তো, শরীর জ্ঞানে জীবন কাটানোর জন্যে আমাদের অবস্থা কেমন হয়েছে? তুমি নদীর স্রোত, নদীর গতিবিধি, নদীর মনোরম দৃশ্যকে অনুভব করবার জন্যে নদীর কাছে গেলে, পাড়ে বসে নদীর দেখা আর স্রোতে নিজেকে ভাসিয়ে দেওয়ার অনুভূতি একই রকম হবে? হবে না। নিজেকে স্রোতে ভাসিয়ে দিলে তখন তোমার প্রাণ সংশয় নিয়ে পড়বে। পাড়ে বসে থেকে নদীকে দেখার অনুভূতি যদি তোমাকে বলা হয়, তুমি তখন শুনবে নাগে প্রাণ বাঁচাবে, কারণ প্রতিটা মুহূর্তেই তোমার বিপদের সংকেত, মৃত্যু ভয় তোমাকে তাড়া করবে। পাড়ে বসে থাকা ব্যক্তির কোনো অনুভূতি তোমার মনকে ছোবে? উপরে উপরেই ভাসবে। তোমাকে কি করতে হবে? স্থান পরিবর্তন করতে হবে। ঠিক একই রকম শরীর জ্ঞানে বেঁচে থাকা মানে নদীর স্রোতে ভাসিয়ে দেওয়া, মানে সংসার তোমাকে ভোগের বস্তু করে নেবে, তুমি সংসারকে ভোগ করতে পারবে না। তুমি যদি তোমার প্রকৃত স্বরূপ চেতনা জ্ঞানে জীবনকে কাটাতে চাও, তবেই তো তুমি সংসারকে ভোগ করতে পারবে, সংসারকে জানবে, চিনবে, তার গতিবিধিকে জানবে, ঠিক পাড়ে বসে থেকে নদীকে উপলব্ধি করবার মতো। ঠিক এই জন্যেই সংসারে নিজেকে ভাসিয়ে দেওয়া ব্যক্তির মনে ঈশ্বর প্রসঙ্গ যতই বাণী উপদেশ দেওয়া হোক, তাদের মনের ভেতরে প্রবেশ করে না। কারণ সবার আগে প্রয়োজন নদীর পাড়ে আসা, মানে শরীর থেকে চেতনায়। তখন তুমি দেখবে এ সংসারে যে তুমি এসেছো, এসব তোমারই পথের সাথী, তোমার থেকেই সৃষ্টি, একে অপরের পরিপূরক। তুমি যেন নদীর পাড়ে বসে, মানে চেতনা জ্ঞানে সংসারকে অনুভব করে তুমি তোমারই অস্তিত্বে মিশে গিয়ে প্রকাশ হও, তখন জানতে পারবে এসব কিছু তোমারই সাজানো।
একজন বিচারককে দোষীদের শাস্তি দেওয়ার সমস্ত অধিকার থাকে, কিন্তু একই ভুল যদি সে নিজের ক্ষেত্রেও করে থাকে তারও দণ্ড একই। ঠিক সেই রকম যাকে যা দায়িত্ব দেওয়া হয় সে তাই করে। তুমিই করেছো এই রুল, তুমিই বিচারক, মানে চেতনা জ্ঞানী, চেতনাই বিচারক। তোমারই ভুলে তোমাকেও একই শাস্তি পেতে হবে। তাহলে সবার আগে নিজেকেই নিজে প্রশ্ন করো, প্রতিটা মুহূর্তে মৃত্যু ভয় নিয়ে কাটাবে, মানে নদীর স্রোতের মতো, না আনন্দের সহিত সংসারে থেকে সংসারকে অনুভব করবে, অনুভব করে মুক্ত হবে, মানে নদীর পাড়ে বসে নদীকে অনুভব করবার। তোমারই কাছে সব, আগে স্থান পরিবর্তন, শরীর জ্ঞান ছেড়ে চেতনা জ্ঞানে আসো। আগে জ্ঞান, তারপরে ভক্তি। আর না হলে সংসার জ্ঞানে যে ভক্তি দেখাচ্ছ ওগুলোতে ভক্তির ভও নেই। আগে তো জানো কে ভক্তি, কাকে ভক্তি, কার প্রতি ভক্তি করবে, তবে তো স্বাদ পাবে, ভগবানের সঙ্গে এক হবে। প্রণাম।